सर, ये ISI वाले हमारा पीछा ही नहीं छोड़ रहे।
ये पाकिस्तान है बेटा।
উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী আখ্যা দিয়ে ভারতীয় একটি সিনেমা প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে ওমান। ভারতবর্ষ ও পাশ্চাত্যে ব্যাপক সাড়া ফেলে দেওয়া বলিউডের সেই সিনেমার নাম the diplomat. সিনেমাটি ওমানের পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারেও নিষিদ্ধ হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, ভারতের রাজনৈতিক মহলে প্রশংসা কুড়াচ্ছে এই সিনেমা। তবে মধ্যপ্রাচ্য সিনেমাটিকে বলা হয়েছে উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী, যে কারণে সিনেমা সেখানে প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়। এ বিষয়ে সম্প্রতি মুখ খুলছেন সিনেমার অভিনেতা এবং চলচ্চিত্র প্রযোজক জন আব্রাহাম। দুঃখ প্রকাশ করে সংবাদ মাধ্যমে তিনি বলেন, the diplomat সিনেমাটি উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী নয়, এ সিনেমা জঙ্গিবাদের উপর নির্ভর করে তৈরি করা হয়নি। তবে এই ব্যাখ্যার পরও মধ্যপ্রাচ্যের চার দেশ the diplomat সিনেমাটিকে কালো তালিকাতেই রেখেছে। এই খবরে বেশ মর্মাহত হয়েছেন অভিনেতা জন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।